একই মায়ের গর্ভে আমরা দুজন দুজনের পাশাপাশি শুয়েছিলাম ন মাস।
আমাদের কাছে আমাদের দুজনের থেকে বেশি আপন আর কেউ হতে পারে।
দীপা আদিত্যকে মিস্টার চৌধুরী না বলে আদিত্য বলে ডাকে। আমরা আজ থেকে তুমি করে বলবো, আপনি আর না। জন্মদিনের জন্য দুই বোন রেডি হয়ে একসাথে সিঁড়ি থেকে নামে, সবাই অবাক হয়ে যায়। রূপা বলে, আমার দুই মেয়েকে খুব সুন্দর লাগছে। গায়ত্রী বলে, আমার লক্ষ্মীমন্ত দুই বউ, সারা জীবন এভাবেই তোমরা সুখে থেকো। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অন্তিম পর্বের ফুল এপিসোডটি দেখতে চাইলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সুদীপা আর পরমা কেক কাটার পর বলে, প্রথম কেকটা আমরা কাকে খাওয়াবো? গায়ত্রী বলে, আমি head of the family member, তাই আমি অবশ্যই পাবো এই কেকটা। ইন্দিরা বলে, সেটা বললে তো আর চলবে না, কারণ এখন ওদের জন্মদাতা মা সামনে দাঁড়িয়ে। শ্রুতি বলে, যতই হোক আমি কিন্তু পালিত মা, তাই প্রথম কেকটা আমি পাবো। অতনুবাবু বলে, আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমরা দেখি ওরা কি করে। আদিত্য বলে, আমরা দুই ভাই দুই বোনকে এ বাড়িতে এনেছি, তাই আমাদের প্রাপ্য। গায়ত্রী বলে, এই চালাকি কথা বললে কিন্তু চলবে না। কিন্তু সুদীপা আর পরমা একে অপরকে খাইয়ে দেয় কেক। পরমা বলে, আমরা দুজন দুজনের সব থেকে আপনজন, আর এটাই সত্যি। অভি বলে, আজ সবাইকে কিন্তু নাচতে হবে। গায়ত্রী বলে, এ কি বলিস, এই বয়সে নাচবো? পরবর্তী পর্বটি দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।